কয় কাটা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।
দেড় কাটা, দুই শতাংশ, দুই শতাংশ।
প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও আজকের এই ভিডিওর বিস্তারিত বিবরণ। আপনারা এখন ভিডিওতে যে বাড়িটি দেখছেন সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার নয়াপুর দেওভোগ এলাকার একটি দুই শতাংশর বাড়ির ভিডিও। দুই শতাংশ জায়গার উপরে এটি তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, আরও দুইতলা করা যাবে। এমতো অবস্থায় ভদ্রলোক এই বাড়িটি বিক্রি করবেন।
বাথরুম তো নাই,
বাড়িটি দশ ফুট রাস্তার সাথে
ওই যে একটা বাথরুম, সমস্যা নেই।
বিদ্যমান। বাড়িটির ভিতরে রয়েছে একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম এবং দুইটি বেডরুম, দুইটি বাথরুম, একটি কিচেন।
এই যে একটা বাথরুম, একটা বাথরুম।
দুই শতাংশের উপরে ভদ্রলোক অত্যন্ত চমৎকারভাবে এই বাড়িটি নির্মিত করেছে। তো যাই হোক, এমতো অবস্থায় বাড়িটি বিক্রি করা হবে। যদি আপনাদের কারো বাজেটে হয়, পছন্দ হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
এই হিমেল, আপনারটা দেখেন,
আমি মধ্যস্থকারী হিসেবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এটা দেখেন,
তো প্রিয় ভাই বোনেরা, এই বাড়িটি
বাড়তি আছে তো।
ঠিকানা আমি আপনাদেরকে আবারও বলছি, নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানা নয়াপুর দেওভোগ এলাকায় এই বাড়িটি অবস্থান। যাতায়াত কমিউনিকেশন খুবই ভালো। বাড়িটিও আমি মনে করি মনোমুগ্ধকর, পছন্দনীয়। দুই শতাংশের উপরে এই বাড়িটি। এখন মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে কেনা বেচা। তো এই বাড়িটি বিক্রয়ের জন্য প্রস্তাব করা হয়েছে এবং এটার আস্কিং প্রাইস বত্রিশ লক্ষ টাকা।
বিল্ডিং বিল্ডিং বাল একটু কামের লেগা।
আস্কিং প্রাইস বত্রিশ লক্ষ টাকা। যদি কারো বাজেট, সামর্থ্য পছন্দ সব মিলিয়ে কেনার মতো ইচ্ছে শক্তি থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। অযথা কেউ মেসেজ দিবেন না, মেসেজ পড়ার মতো সময় সুযোগ হয়ে ওঠে না। আমি প্রায় ভিডিওতে এই তথ্যটা বলে থাকি, আপনাদেরকে অনুরোধ করে থাকি মেসেজ দিবেন না। মেসেজ পড়ার মতো সময় সুযোগ হয়ে ওঠে না। তো এই জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যদি ক্রয়ের ইচ্ছা থাকে, বাজেটে হয়, ক্রয়ের ইচ্ছা থাকে, তবে নক করবেন, অন্যথায় বিরক্ত করবেন না। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা এবং দীর্ঘ নেক হায়াত কামনা করে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।